এইগুলা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আকিক পাথর, পাথরটি অরিজিনাল। এই অরিজিনাল আকিক পাথর রিং পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার একটি ভিডিও, ভিডিওটাই অফার দিয়ে ভরা। এবং যারা অনলাইন থেকে অর্ডার করছেন তাদের জন্য একটি কোড রয়েছে, কোডটি বলতে পারলে সকল রত্নপাথরের উপর ও রিংয়ের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোডটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং আপনারা কোডটি কমেন্ট করে জানাবেন। এবং এখন যে স্ক্রিনে রত্নপাথরটি দেখছেন এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এক হাজার টাকা হতে শুরু করে চল্লিশ হাজার টাকার পর্যন্ত রিং রয়েছে। আপনাদের জন্যে রয়েছে বিশেষ ছাড়। আপনারা আমাদের শোরুমে ভিজিট করলে অরিজিনাল রত্নপাথর ক্রয় করলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই চমৎকার একটি ভিডিও। ভিডিওতে রয়েছে বিশাল এক অফার, সম্পূর্ণ ভিডিওটাই অফার দিয়ে ভরা। তো আজকে কি অফার থাকছে সেটা নিয়ে আলোচনা করার আগে আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নং আটচল্লিশ বাই এ, পাশেই দেখতে পারবেন মা রত্ন ভান্ডার। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রচুর পরিমাণ রিং কালেকশন রয়েছে এবং আমাদের কাছে এক হাজার টাকা হতে শুরু করে চল্লিশ হাজার টাকার পর্যন্ত রিং রয়েছে। আপনাদের জন্যে রয়েছে বিশেষ ছাড়। আপনারা আমাদের শোরুমে ভিজিট করলে অরিজিনাল রত্নপাথর ক্রয় করলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যারা অনলাইন থেকে অর্ডার করছেন তাদের জন্য একটি কোড রয়েছে, কোডটি বলতে পারলে সকল রত্নপাথরের উপর ও রিংয়ের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোডটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং আপনারা কোডটি কমেন্ট করে জানাবেন। এবং এখন যে স্ক্রিনে রত্নপাথরটি দেখছেন এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকার আমরা বিশাল এই অফারটি দিচ্ছি খুবই সীমিত সময়ের জন্য, ঈদ পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে খুব চমৎকার কিছু রিং রয়েছে, যেমন এই যে এখানে কিছু আকিক পাথর দেখতে পাচ্ছেন, এইগুলা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আকিক পাথর, পাথরটি অরিজিনাল। এবং যে মেটালটি বানানো হয়েছে জার্মানি মেটাল, এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, কখনো কালার যাবে না। এই অরিজিনাল আকিক পাথর রিং পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রবাল পাথর রয়েছে, এডি পাথর, এবং এখানে কিছু পান্না দেখতে পাচ্ছেন, অনেক্স পান্না, এইগুলোও জার্মানি মেটাল দিয়ে বানানো হয়েছে। আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এবং এখানে কিছু মুক্তা পাথর দেখতে পাচ্ছেন, এইগুলোও অরিজিনাল চাষের মুক্তা, এগুলা পঞ্চধাতু দিয়ে বানানো হয়েছে, এইগুলাও লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং আমাদের কাছে বিশাল কালেকশন রয়েছে নয়শো পঞ্চাশ টাকার। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের রিং রয়েছে, আপনারা আমরা জায়গার কারণে দেখাতে পারছি না। এবং আরও কিছু রিং দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ব্যান্ড রিং বা জেড রিং বলে আর কি। এখানে জেড রিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এবং এখানে পঞ্চধাতু দিয়ে বানানো আছে ব্যান্ড রিং, এগুলোও পেয়ে যাবেন। এবং জার্মানি মেটাল দিয়ে বানানো, এটাও পেয়ে যাবেন। সম্পূর্ণ মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই বিশাল অফারটি পেয়ে যাচ্ছেন। খুবই সীমিত সময়ের জন্য অফার করতে পারেন ঘরে বসে অনলাইনে। এবং আমাদের কাছে আরও প্রচুর পরিমাণ রিং কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সীমিত জায়গার কারণে দেখাতে পাচ্ছি না, সাজাতে পারিনি। তো দ্রুত অর্ডার করুন অনলাইনে। এবং আমরা আরও কিছু রিং দেখিয়ে দিচ্ছি, এক্সপেন্সিভ রিং, যেগুলো দেখতে অনেক সুন্দর। এই আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন পান্না পাথরের রিং কালেকশন। এখানে পেয়ে যাবেন জাম্বিয়ান, কলম্বিয়ান এবং সকল দেশের পান্না পেয়ে যাবেন আমাদের কাছে। এইগুলো দেখতে কত সুন্দর, রিং ডিজাইন হাতে বানানো। এবং পাশে কিছু অ্যামিথিস্ট রয়েছে, এগুলা ব্রাজিলের অ্যামিথিস্ট আছে, ওল্ড মাইন্সের, এগুলো অনেক সুন্দর। এবং কিছু রক্ত প্রবাল রয়েছে, প্রবালটি হান্ড্রেড পার্সেন্ট ইতালিয়ান রক্ত প্রবাল, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলা খুবই সুন্দর। এবং এখানে ক্যাটসাই রয়েছে, ইন্ডিয়ান, অন্ধ্রপ্রদেশ এবং শ্রীলঙ্কান, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে, এক্সপেন্সিভ। এবং পাশে কিছু দেখতে পাচ্ছেন পোখরাজ পাথর রয়েছে, এগুলো অনেক সুন্দর। আপনারা দেখেন এখানে শ্রীলঙ্কান পোখরাজ রয়েছে এবং আফ্রিকান পোখরাজও রয়েছে। আপনারা আরেকটি বিষয় দেখিয়ে দিই, এখানে একটি পোখরাজ পাথর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ নকল, আপনাদেরকে বোঝানোর জন্য এখানে রাখা হয়েছে। তো এখানে আমাদের কাছে কিছু এক্সপেন্সিভ রিং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এক্সপেন্সিভ। এগুলার আপনার লাস্টার পানি এবং কাটিং অনেক সুন্দর। এবং এখানে অনেক এক্সপেন্সিভ রিং রয়েছে এবং রেয়ার পিস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে রিং ডিজাইন অনেক সুন্দর। এখানে একটি রেয়ার রিং রয়েছে, আমি দেখিয়ে দিই এই পাথরটি, দেখেন কত এক্সপেন্সিভ, অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আমাদের কাছে সকল ধরনের এক্সপেন্সিভ রিং রয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এবং আমাদের কাছে অনেক সুন্দর গোমেদও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সবগুলোই শ্রীলঙ্কান গোমেদ রয়েছে এবং আফ্রিকানও গোমেদ রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মুক্তা রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ অরিজিনাল মুক্তা। এবং আমাদের কাছে নীলা পাথরও রয়েছে, আফ্রিকান শ্রীলঙ্কান নীলা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে রুবি কালেকশনও রয়েছে, নিউ বার্মা, ওল্ড বার্মা, সব ধরনের রুবি রয়েছে। এবং আপনারা আনকাট একটি রুবি দেখতে পাচ্ছেন, এই রুবিটি অনেক সুন্দর, এক্সপেন্সিভ, দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর। তো আপনারা স্ক্রিনে দেখতে পারলেন আমাদের কাছে প্রচুর পরিমাণ রত্ন পাথরের রিং রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মেটাল অথবা রিং ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যে কোনো রকমের মেটাল দিয়ে, যেমন গোল্ড, রূপা, তামা অথবা জার্মানি মেটাল, পঞ্চধাতু, অষ্টধাতু ইত্যাদি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে বসে ঘরে অর্ডার করতে পারেন বাংলাদেশের সকল জেলা থেকে। এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরও কিছু রিং রয়েছে ফিরোজা পাথরের, এগুলা দেখতে অনেক সুন্দর, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফিরোজা পাথরের রিংগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, যা আমি আগেও বলেছি। এবং আমরা সীমিত জায়গার কারণে ডিসপ্লেতে সাজাতে পারছি না রিংগুলো। আমাদের কাছে আরও প্রচুর পরিমাণ রিং রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ভাইয়া একটু দেখেন, আমাদের পাথরগুলোকে দেখান, মুক্তা পাথরের মালাগুলো দেখেন, অনেক সুন্দর এইগুলা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মুক্তা পাথরের মালা অর্ডার করতে পারেন এবং আকিক পাথরের আমাদের কাছে তসবি রয়েছে, এগুলো অর্ডার করতে পারেন। এবং আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। চাইলে আপনারা যে কোনো পাথর দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এবং আমাদের আরো কিছু রিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো প্রচুর পরিমাণ আকিক পাথরের কালেকশন রয়েছে। এগুলা আপনার হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা অ্যারাউন্ড বা তিন হাজার টাকা অ্যারাউন্ড আশেপাশে আপনারা পেয়ে যাবেন স্টুডেন্ট প্রাইস। আপনারা আসেন, ইনশাল্লাহ আমরা আরও কমিয়ে দিব, সম্মান করবো ইনশাল্লাহ। মা রত্ন ভান্ডারে আসবেন ইনশাল্লাহ, খালি হাতে ফিরে যাবেন না কখনো। এবং আমাদের কাছে আরও পরিমাণ ব্যান্ড রিং রয়েছে এবং আরও পরিমাণ মুক্তা পাথরের রিং রয়েছে, আপনারা এদের মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি আপনাদেরকে পাশাপাশি আরও একটা জিনিস দেখিয়ে দিই। এই যে আমাদের কাছে দেখেন মুক্তা পাথরের ব্রেসলেট রয়েছে, আপনারা চাইলে কত সুন্দর হাতে পরতে পারেন। বিশেষ করে আপুদের জন্য, যারা আপুরা আছেন অনেক সুন্দর, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো অনেক সুন্দর, দেখেন আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। এবং আমাদের কাছে কিছু লকেটের কালেকশন রয়েছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এই যে দেখেন ক্যাটসাই লকেট, এখানে ক্যাটসাই লকেট আছে, প্রবাল পাথরের লকেট আছে। আপনারা আপনার পছন্দ মতো পাথর দিয়ে আমাদের কাছ থেকে লকেটও বানিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পারলেন আমরা প্রচুর পরিমাণ অফার দিয়েছি এবং আমাদের এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য অফার, আপনারা দ্রুত অর্ডার করুন। এবং অফারটি হচ্ছে মূলত ঈদ পর্যন্ত আপনারা, এবং মা রত্ন ভান্ডার হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম, যে প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল রত্নপাথর গ্যারান্টি সহ। এবং আমরা আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দিই, অরিজিনাল পাথর নকল প্রমাণ করতে পারলে তার তিনগুণ মূল্য ফেরত। এবং শেষেও একটি নতুন আমরা চমক দিয়ে দিচ্ছি, একটি অফার রয়েছে। আমাদের শোরুমে এসে যদি কোনো ক্রেতারা অরিজিনাল পাথর ক্রয় করে, তাহলে অরিজিনাল পাথর ক্রয় করলে তার সাথে একটি এডি স্টোন অথবা সামসুতরা স্টোন ফ্রি। এবং আপনারা আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ রত্নপাথর রয়েছে। আপনারা যেটা যার পছন্দ যেটা যার ইচ্ছা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং লকেট, মালা, ব্রেসলেট সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন রত্নপাথরের। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।